আসন্ন ঈদের সিনেমাগুলো টোটাল কতগুলো সিনেমা হলে মুক্তি পাবে জানো? 200টা সিনেমা হলে মুক্তি পাবে। যে যে সিনেমাগুলো আসার কথা এখনো শুনতে পাওয়া যাচ্ছে তার মধ্যে ফার্স্ট প্রায়োরিটি মেগাস্টার শাকিব খানের বরবাদ। এছাড়াও বরবাদ ছাড়া আমরা জানি জঙ্গলি সিনেমাটা আসছে, দাগি বলে সিনেমাটা আসছে, এছাড়াও আরও সিনেমা হয়তো তালিকায় আছে, জিন 3 আছে, আর কোনো সিনেমা আসছে কিনা এখনো ফাইনাল জানি না। মোশাররফ করিমের ইনসাফ বলে একটা সিনেমাও কিন্তু আসবার কথা। আচ্ছা, সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন তো মেগাস্টার শাকিব খান, এবং সিঙ্গেল স্ক্রিনগুলোতে একচেটিয়া চলবে বরবাদ, এটা আমরা সবাই জানি। সিনেপ্লেক্সে কোন সিনেমাটা নিয়ে সবচাইতে বেশি এক্সাইটমেন্ট কাজ করছে হল মালিকদের মধ্যে? বন্ধুরা, প্রচণ্ড গর্বের সঙ্গে জানাচ্ছি, সিনেপ্লেক্সের হল মালিকেরাও বরবাদ নিয়ে সবচাইতে বেশি আশাবাদী। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কিছুক্ষণ আগেই চ্যানেল I এর তরফ থেকে একটি প্রতিবেদন বার করা হয়েছে এবং যেখানে বলা হয়েছে যে কোন সিনেমাগুলো নিয়ে দর্শকদের মধ্যে উন্মাদনা কি। তো সেখানে অবশ্যই সবার প্রথমে এগিয়ে আছে বরবাদ। বরবাদের টিজার দেখে দর্শক মহল থেকে যে সাড়া পাওয়া গেছে সেটা জাস্ট অনস্বীকার্য। এবং জানতে পারা যাচ্ছে যে সিনেমাগুলো রিলিজ হতে চলেছে সেই সিনেমাগুলো এখনো সেন্সর বোর্ডে বা সেন্সর সার্টিফিকেশন বোর্ডে জমা না পড়লেও এই সিনেমাগুলো অর্থাৎ বরবাদ, জঙ্গলি, দাগি এবং মোনা জিন 3, এই চারটে সিনেমা কিন্তু রিলিজ পাবেই, এই আশা করতে পারা যাচ্ছে। সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা বলছে যে লাস্ট টাইম ছাত্র আন্দোলনের পরে ওই সময়টার পরে এখনো পর্যন্ত সিঙ্গেল স্ক্রিন ব্যবসা করতে পারেনি। মানে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা সকলে আশাবাদী বরবাদ দিয়ে তারা আবার একটা নতুন আলোর মুখ দেখতে চলেছে। এটা তো সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের কথা বললাম, সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সেও সেম প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। মেগাস্টার শাকিব খান নামটা এমন একটি নাম যিনি সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স সবার কাছে বিশ্বাসের একটি নাম। মানে এই মানুষটির ছবি নিয়ে এলে দর্শকের ভিড় হবে, সেটা সিঙ্গেল স্ক্রিন হোক অথবা সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স। সিনেপ্লেক্সের হল মালিকেরাও বলছেন যে সবচাইতে বেশি দর্শকদের মধ্যে যে সিনেমাটা নিয়ে আগ্রহ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বরবাদ। বরবাদ নিয়ে দর্শকদের আগ্রহ কিন্তু আছে তুঙ্গে। এবং সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা বলছে যে রেন্টালের অ্যামাউন্ট যেটাই হোক না কেন আমরা সেই অ্যামাউন্ট দিয়েই বরবাদ তুলবো, কেননা বরবাদ আমাদের একটা বিরাট আলোর আশার আলো দেখাবে, এটা আমরা সবাই আশা করছি। বাকিটা তো সবটা ডিপেন্ড করছে ছবিটা দর্শক কিভাবে নেয় তার উপরে। কিন্তু আমরা তো সবাই এটা আশা করছি যে বরবাদ ভাই একটা আলাদাই লেভেলের কিছু হতে যাচ্ছে, এবং যে সিনেমাটা নিয়ে প্রত্যেকজন মানুষের মানে গ্রামাঞ্চল থেকে মফস্বল থেকে শহরতলির অডিয়েন্স প্রত্যেকে এই সিনেমাটা নিয়ে প্রচণ্ডভাবে উৎসুক। তোমাদের কি মনে হচ্ছে এবার ঈদে কোন সিনেমাটা সবচাইতে এগিয়ে থাকতে চলেছে? নিশ্চয়ই বরবাদ। কমেন্ট করে জানিয়ে দাও। টাটা।